তুমি তো জানো, কতজন ব্রিটিশ শাসন করেছিল উপমহাদেশকে? মাত্র কয়েক হাজার। কিন্তু উপমহাদেশের জনসংখ্যা ছিল কয়েক কোটি। তাহলে আসল দাসত্ব কোথায় ছিল? দেহে নয়, আত্মায়। জেনারেল ডায়ার যখন গুলি চালানোর নির্দেশ দিল, ট্রিগার টেনেছিল কারা? ব্রিটিশ নয়, আমাদেরই নিজের মানুষ। একজনও বন্দুক ফিরিয়ে অত্যাচারীর দিকে তাক করেনি। চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং তাদের আত্মত্যাগকে একা ফেলে রেখেছিলে। উপমহাদেশে শত্রুর দরকার হয় না। নিজেদের ভেতরের অনেকেই ক্ষমতা, পদমর্যাদা আর স্বার্থের জন্য বিক্রি হয়ে যায়। এই কারণেই আমরা আজও দূরত্বে গি। হংকং, সিঙ্গাপুরে মানুষ কখনো শত্রুর সেনায় যোগ দেয়নি। কিন্তু তোমরা নিজের ভাইদের হত্যা করতে শত্রুর খুশি জুগিয়েছিলে গে। মোগলরা এসেছিল কয়েক হাজার মাত্র, তবুও শতাব্দীর পর শতাব্দী শাসন করল। কারণ সংখ্যার জন্য নয়, নিজেদের বিশ্বাসঘাতকতার জন্য। রূপোর মুদ্রা, ক্ষমতা, পদমর্যাদার লোভে তোমরা মাথা নোয়ালে, বীরদের ধরিয়ে দিলে কি? আজও কি খুব বদল হয়েছে? একটু বিনামূল্যের বিদ্যুৎ, এক বোতল মদ, একটা কম্বলের জন্য তোমাদের ভোট বিক্রি হয়ে যায়। আনুগত্য থাকে পেটের প্রতি, দেশের প্রতি নয় গি। স্লোগান দাও, মিছিলে হাঁটো, কিন্তু চরিত্রের পরীক্ষা এলে কোথায় থাকো তোমরা? আজও তোমাদের প্রথম আনুগত্য পরিবার আর ব্যক্তিস্বার্থের প্রতি। দেশ, সমাজ, ধর্ম সবই গৌণ। যদি দেশ শক্তিশালী না হয়, তোমার ঘরও নিরাপদ হবে না। যদি চরিত্র দুর্বল হয়, কোনো পতাকা তোমাকে রক্ষা করতে পারবে না। উপমহাদেশের দরকার বক্তৃতাবাজ দেশপ্রেমিক নয়, দরকার প্রতিবাদবাজ দেশপ্রেমিক। যেমন মহাবীর netaji সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ, বরীন্দ্রকুমার ঘোষ, বাঘাযতীন, ক্ষুদিরাম বসু, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, রাসবিহারী বসু এবং নাম না জানা অসংখ্য বসন্ত বীর শহীদ। আমাদের দরকার শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, স্বাধীনতা রক্ষক। শুধু হাতে পতাকা নয়, হৃদয়ে দেশপ্রেমের জুনুন চাই গি।